সোনার যৌবন অঙ্গার হইল, সোনার যৌবন অঙ্গার হইল স্বামীর লাইগা রে। এই তখন বলতেছে ভাবি, আর আপনার যৌবন অঙ্গার করার কামনে আপনি আমার কাছে আইছেন। যা কয় আপা, যুবকেরা একটু পরে হয় খ্যাপা, অসম্ভব না কেন? এমন জায়গা চুমকি লাগায় আর এমন টাইট ফিট বাদান বোরখা গায়ে দেয়, মনে হয় গায়ের গোস্ত সুইটিয়া বের হয়ে যাবে। বাইরটা হলো বাদান ফুল, বাবিরটা হাফ। আমি চিন্তা করে দেখলাম ওই লোকটা শয়তানের বাপ। এরপরে জামার চুল রাখে কোমরের নিচে, আর বাবির যখন ব্লাউজ বানাতে যায় আপনার জামার ঝুল থাকে বাদান পেটের উপরে, ওই গুণই রাখে বাদান আগলা, যুবকেরা হয়ে যায় বাদান পাগলা। পিছনে হলো বাদান রাখছে খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। এখান থেকে এই পর্যন্ত বাদান রাখে বাদান ফাঁকা। এরপরে যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলায় চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে দাও, ওইটা যে কুত্তো খাও। জেসে তেইশে মেলে রাজকে মেলে রানী, ভূতকে ভুইতে নি মেলে, খাপসাতে খাপসে নি রে, খাপসাতে খাপসে নি, যখন ঠিক কিনে। বোঝা গেল বিবিও যেমন আমরা মা স্বামীকে দেখলে সালাম দিবেন, আলাদা স্বামী হয়েছেন বিবিকে দেখলে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। এরপরে সালাম দেওয়ার পরে বলবেন I love you. হ্যাঁ হ্যাঁ, বউকে I love you বলবেন যে আমি তোমাকে ভালোবাসি। তা না বিবিকে I love you না দিয়ে রাস্তা দিয়ে একটা মেয়ে ওই জায়গায় লাভি করা জায়গা। আর লাভি যদি করতে হয় বোর কাছে যা লাভু কর। ওই ছেলে চেহারা একটু ভালো, আর আমাকে বলতেছে নূরের চেহারা, তোকে আমি চিনি না আমি, তুই তো তোর চেহারা একটু ভালো আছে, মোবাইলের মধ্যে তেত্রিশটা শ্রেণীর মোবাইল, আপনার মোবাইল নাম্বার আছে তোর কাছে, আমি তো চিনি না। এলাকায় প্রত্যেকটা স্থলে সিবি সিবি আছে না নাই? ওই বুড়ো ওখানে যা বসে পার উপরে পাও তুলে কাঁদে সাকিব খানের সাপনুরের ছবি দে, সাকিব খানের সাপনুরের ছবি দিলে ওই যে যা বসলো, যা বসে বাদান তলে কথা বলে বাদান মুখের বলে, যদি পায় বাদান গল্প কেউ করে না বাদান অল্প, তারপরে বাদান খায় বাদান পান আছে বাদান মনের মধ্যে গুনগুনানি গানা, তারপরে খায় হাকিম বুড়ি জবদা, এরপরে শরীর তার গামে যায়, বুঝাই হলো শ্বাসতালে ও বড় মর্দা। ওই বুড়ো ওই যে বসে বসে ও নামাজ এক ওয়াক্ত পড়ে না, ঈশান নামাজও পড়ে নাই, সাড়ে দশটা পর্যন্ত স্থলে বসে খালি চা খায়, সাকিব খানের সাপনুরের ছবি দেখে। ডলারা সারাদিন পরিশ্রম করছে, ওর তো রেস্টের দরকার আছে, চাচা যাও আমি বাড়িতে যাবো, কারণ রব এই পর্ব দিয়ে নি। স্টলওয়ালা রাগ করে দোকানে দাবার বন্ধ করে করে যাচ্ছে। আমি বুড়ো দুলতেছে, চাচা দোলোকে তাই পর্ব তুমি দেখতে দেও নাকি? বুড়ো দুলতে দুলতে বাড়ির যা দেখে বউ ঘরে নাই, বউ কোনে গেছে? বউ আবুল কালাম আজাদ ভাই ডাক্তার ভাই বাড়ির দা স্টার জালসা দেখতেছে। যায় বউ ডাইকে ঢুকে নিয়ে এসে খানা পিনা করতে মরতে সুতি মুতি রাত বাজে বারোটা। ওই বউ সেই দক্ষিণ পেলে মুখ দিয়া, বুড়ো সেই উত্তর পেলে মুখ দিয়া। ওই বুড়ো বুড়ির হক আদায় করে না, বুড়ি বুড়োর হক আদায় করে না। সকালবেলা ফজরের আপনার মোরগ মুরগির ঘুম ভেঙে যায়, পশু পাখির ঘুম ভেঙে যায়, কুত্তো কুত্তির ঘুম ভেঙে যায়, মসজিদ আজান দিচ্ছে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না। কথা হয়।
কি স্ত্রী হচ্ছে তো? একজনের দুই ছেলে, একটা হাফেজকারী মাওলানা, সে আপনার ইমামতি করে নামাজ পড়ে, দিনের দাবাত দিয়ে মানুষকে নিয়ে এসে তাবলিগ জামাতে যায়। আর একজন আছে বাদান আপনার কোটি কোটি টাকা হইতে সুদের টাকা লাগায়, কোটি কোটি টাকা লাগায় বাদান আপনার রাস্তা দিয়ে যায়, আপনার পাতলা পাঞ্জাবি গায়ে দেয়, এরপরে আতর গোলাপ লাগাইয়া রাস্তা দিয়ে যায়। ছোট ভাই ইমামতি করে খায়, চারি হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা বাদান বেতন পায়, তার সংসার চাউলে চাইলে ডালে বাদান কোন রকম চলে। আর বড় ভাই পোলাও কোরমা বিরিয়ানি দিয়ে খায়। এবার ছোট ভাই বলে, বাইরে তুই যদি আমার ভাই না হতি আমি তোমাকে বলতাম না। ও ভাই, আপনি যে সুদ খাচ্ছেন, সুদের কিন্তু হিসাব দিতে হবে, গুতনি আপনার খাওয়া লাগবে। বলে কেন আমি খাবো? আমি সুদের টাকা লাগাই আমার বিবি খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, গুতনে যদি খাই সবাই মিলে খাবো। এবার ছোট ভাই হাফেজা মানুষ বলে, ভাই যান আপনার আরাম করিবে তারা, গুতনির সময় আপনার খাওয়া লাগবে। বলে তার প্রমাণ? হ্যাঁ আমি তার প্রমাণ করতে পারবো। কয় কি প্রমাণ? কয় আপনি একটু মরার বান ধরেন, এরপরে যা করার লাগে আমি করবো। কয় কেবা করে বান ধরবো? কয় হাইতে যাইতে যাইতে আপনি বলবে আমাকে সাপও কামড় দিছে, আমার ছোট ভাই সাপের যারা জানে রে। কথা বুঝতেছেন না? এই কথা বলবেন, এরপরে আমি যা বলবো আপনি খালি শুনবেন, আর যা করা লাগে বাকি কাজ আমি করব। এবার দুই ভাই হাইতে যাইতে যাইতে এবার কয় ওরে বাবারে সাপে কামড় দিছে, বউকে আর ছেলেকে ডাইকে বলে আমার ছোট ভাই আলেম মানুষ, সাপের যারা জানে রে। নাই ভাই নেই, আর কথা হচ্ছে ওর কথা কি বলছে? এবার বউ কান্দে, স্বামী রে কি হয়েছে? স্বামী কথা হয় না। ছেলে বলে আব্বা কথা ক, ছোট ছেলে বলে আব্বা কথা কয়, আব্বা কথা কয় না, আব্বা ওই যে কয়া গেছে। এবার বাতি যে চাচাকে বলে, চাচা আপনি আলেম মানুষ, হাফেজ মানুষ, মাওলানা মানুষ, আমার দাদা কষ্ট করে আপনাকে আলেম বানাইছে, হাফেজ বানাইছে, আর মৃত্যুর আগে আমার আব্বা বলে গেছে আপনি নাকি সাপের দ্বারা জানে না। এবার ভাবি যা বলতেছে, দেহ রে তুমি একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, তুমি তো অনেক কিছু জানো, আর মৃত্যুর সময় তোমার ভাই বলে গেছে তুমি সাপের দ্বারা জানো, তাড়াতাড়ি করে তোমার ভাইকে বাঁচাও, যত টাকা লাগে আমি দা দেব। তাই বলতেছে ভাবি ও বাতি রে, এখানে টাকার কাম বাজে নাই। কয় তোমার ভাই বলিয়া গেল, ওসিয়ত করে গেছে, এখন তুমি তোমার ভাইকে জ্বালাও। এবার ছেলেটা ভাইয়ের কাছে যাইয়ে বলতে, ফু দিছে, ফু দিয়ে হাত লাগাইছে। ভাবি ভাই বাতি যে আমার শরীরে এই যে বিষ উঠে গেছে, কাঁদতেছে, এই যে বিষ উঠছে, একটু পরে ভাই সুস্থ হবে। ছেলেরা বলতেছে চাচা আপনি সুস্থ করেন। কয় তবে শোনো, বড়কে বড় ছেলে ডাকছে, এদিকে আসো, তোমার আব্বাকে যদি বাঁচাতে চাও আমার এই যে হাতে বিষ উঠছে, এই বিষটা যার গাড়ে ছাইরিয়া দেব সেই মারা যাবে, তোমার আব্বা জীবিত হবে। তবে বিষ ছাইরিয়া দেব, বাঁচতেও পারে মরতেও পারে, তবে মরার সম্ভাবনা বেশি। বড় ছেলে বলতেছে আব্বা মরিয়া গেছে, মরিয়াই থাক, নতুন করে আমি মরবার চাই না। এই তাই বড় ছেলে দৌড়, চাচার হাতে বিষ, কি বিষ তুলিয়া ছোট বাতিতে বলে বাতি তোমার বড় ভাই মুখে মুখে তোমার আব্বাক ভালোবাসে, কিন্তু তুমি ভালোবাসো আমি জানি, তোমার ভাই পালাইছে, তুমি এদিকে আছো, এই যে সাপের বিষ তুলছি, এই বিষটা যদি সারিয়ে দেই তোমার গাড়ের উপরে, তোমার আব্বা বাঁচবে, কিন্তু তুমি মরিয়ে দেবে। ছোট ছেলে বলতেছে বাতি যে আসো, তোমার গাড়ে বিষ দিয়ে তোমার বাবা বাইতে যাক। ছেলে তখন ছোট ছেলে বলতেছে বড় ভাই এই পাপের বোঝা নিল না, আমি কেন নেব? এই কয় ছোট ছেলে দৌড়। এদিকে বাবি বসে বউ কাঁদতেছে, আমার সোনার যৌবন অঙ্গার হইল, সোনার যৌবন অঙ্গার হইল স্বামীর লাইগা রে। এই তখন বলতেছে ভাবি আর আপনার যৌবন অঙ্গার করার কারণে আপনি আমার কাছে আইছেন। কয় কি হয়েছে? কয় যে আমার হাতে বিষ উঠে গেছে, এই বিষ যদি কারোর উপরে ছাইড়ে দিয়ে আমার ভাই বাইসে যাবে। কয় তাহলে ছাইড়ে দেও। কয় না ভাবি আমি আপনার উপরে ছাড়বো। কয় ছাড়ো, তবে শোনো ভাবি, আপনার উপরে যদি বিষটা ছাইড়ে দেই আমার ভাই বাইসবে, আপনি কিন্তু মরিয়ে যাবে। কও কি? কয় হে তোমার ভাই আমার ভাই বাইসবে, তুমি মরিয়ে দেবে। এবার বউ বলতেছে স্বামী মরছে মরিয়ে থাক, স্বামী মরছে আমি বাঁচে থাকলে অনেক স্বামী পাবো। কারণ নিজের ছেলে তুই যে জন্মাইছে, ছোট ছেলে বিষ দিল না, ওর বড় ছেলে বিষ দিল না, আমি কি ওর সাথে বিয়ে বসে এতই পাপ করছি, ওর বিষ আমি নেব? ও সব শুনতেছে কিনা? অমান হায়াতে দুনিয়া ইল্লা মাতাউল উলুর। ও বাজান, কেউ কারো না দুনিয়াতে ধোকা, ও সব শুনতেছে। ও আপনার লাভ দিয়ে উঠিয়া বউকে চুল করে থাপা দিয়ে দই দিয়ে মুছ দিয়ে কয় কি,
আমি
একটা অসত্য না, আমি কোরআন দিয়ে তাফসীর করতেছি, আমার কথা না, কথা কার? আল্লাহর কথা। আমি বাস্তবের সাথে মিল করে কথা বলি। মানে এখন কোরআন আনা লিখবে কে? এতক্ষণ কোনে গেছিলাম? এটা কোরআনের তাফসীর হচ্ছে, এখানে একটা কোরআন থাকবে, আর কোরআন নাই। এখন আমি আইছি আর ভাল ভালাই করতেছে, কোরআন নিয়ে এসে আমি শুনি না আপনারে, এটা ভাল ভালাই করা হচ্ছে। ভাই রাগ করেন না, না না আমি উচিত কথা তো আমার বাবা ছাড়ি না। এরা চিন্তা করতেছে তুই আজ ওয়াজ করে যা, জীবনে যদি তোকে এই সলঙ্গা থানা নিয়েছি
না।
পাম দিস না। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনে না, মনে নিয়ে বাদান শুনতে হবে। এবার স্বামী বিচারা বাদান লাভ দেয় চুলের মুঠো মেরে ধরে বলতেছে, একটু আগে তুই কি বলতিস? সব কাছে আমি শুনছি, ছেলেদের বলতেছে সব কিছু আমি শুনছি, তোরা আমার জমা জমি সব কিছু ভোগ করবি, আর গুতোয়া খাওয়ার সময় আমি গুতোয়া খাবো। এবার ছেলেটা ওই লোকটা বাদান ছোটবার হাত ধরে বলতেছে, বাইরে জীবন বড় সুদ খাইছি, ঘুষ খাইছি, কবরের মধ্যে আমি যে গুতনি খাবো কেউ আমার বাগি হবে না। ওরে ভাই আমাকে বাঁচার কবরের মধ্যে থেকে কবরের মধ্যে আমি গুতনি খাইবার চাই না। ছোট ভাই বলতেছে, ভাই দেন আপনি তওবা করেন, তওবা করলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটাই কি তওবা? না না, এটা তওবা না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসীরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে তওবা কর, নাসুহার মতো আপনার তওবা নাসুহা করো। তওবা মানে হলো আস্তাগফিরুল্লাহ, কিন্তু এটার নাম বাবা তওবা না। তওবা হলো আমি যে কাজ অতীতে করছি সেই কাজ থেকে ফিরে আসবো, আর জীবনে করব না, সঠিক পথে অটল থাকবো, এরই নাম হলো বাদান তওবা। চিল্লাপান আল্লাহু আকবার। ওখানে গোলাগুলি হয়েছে নাকি?
গোলাগুলি হাসি লোক আছে।
মানে কোরআন হাদিস না জানলে যা হওয়ার তাই হয়। মানে সুদখোর মসজিদে সেক্রেটারি হয়তো সভাপতি হয়েছে, হুজুর ছুটির বাদ গেছে, এক সুদখোর নামাজ পড়েছে। এ যুবক, এ কি রে? হ্যাঁ বাবা তুমি চলে এসো। ওনার প্রসবের চাপ দিতে শোনেন, আপনারা কেউ যদি উঠে যান এক আঙুল তুলবেন, আমি তাহলে বল বসবো এটা প্রসাবের চাপ দিছি। আর দুই আঙুল তুললে আমি বসবো যে টয়লেটের চাপ দিছি। আর তিন আঙুল তুললে আমি বলবো যে বিড়ির নেশা ধরছে, এ জ্ঞানটা আমার আছে। ডাক্তার ভাই অজ্ঞান হুজুর লিয়ে আসেন এসে। খুব কি খারাপ লাগতেছে? নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের যৌবন থাকতে যে আল্লাহ আকবার কইতে চাও না, প্যারালাইসিস প্যারালাইসিস ধরলে তখন আল্লাহ কয়, এখন আল্লাহ করছে না, আল্লাহ আকবার কয়। এই বুড়ো আল্লাহ আকবার আওয়াজ, আর আপনার আওয়াজ নাই, কি ব্যাপারটা কি? বুড়ো মানুষ, এই বুড়োরা হাইরে পাশির পাশি তালে যা বসে, আজকে হচ্ছে ওয়াক, কালকে হবে তাফসীর। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে বিড়ি টান দিয়ে বলবে কত হুজুর দেখলাম রে। এই বুড়ো রাইতে খুঁজে
কত
মানে যত ডাক্তার ভাই যত গল্প হয় চলে, কথা বল, কার বউ কি করলো, কার বউ সুন্দর, কার বউ কালো, কার নিয়ে চলে গেল, কার ছেলে কি করে, সব গল্প হয় চলে চলে। কথা কও, কথা কও, মিস্ত্রি করে থুয়ে দেবো আজকে। তা বাদে এই বুড়োরা শোনেন, এই বুড়োরা এত পাশির পাশি এমন চাষতালে বসবে যেই চলে যেখানে সিটি চলে, ওই বুড়োরা ওই জায়গাটা বসবে। আবার অবাস্তব কথা বাচ্চা কোনে কয়। আমি দুই নাম্বার ওয়াজ করি না, আমি যা করি আমার ওয়াজও একে, শ্রোতাও একে। আহা, আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। ওবাদান আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা তওবা করো, তওবা নাসুহা করো, এমন তওবা করিবে আল্লাহ আমি যে কাজটা করছি, অতীতে যে কাজ করছি ওই কাজ আর কোনোদিন করব না, সত্য সঠিক পথে আমি অবিচল অটল থাকবো। তাতে যদি সঠিক পথে থাকতে গেলে যদি জেল কাটা দরকার হলে জেল কাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে সাইদি সাহেবের মতো ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই, চিল্লে কম ঠিক কিনে।
আরে খালি কি বলবো?
আহা, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি বাংলাদেশের একজন আলেম, বাংলাদেশের একটা রত্ন ছিল, আর এখন একটা রত্ন হলো ডাক্তার ইউনূস। এই দেশ তিপ্পান্ন বছরে যে কাজ না করছে, ডাক্তার ইউনূস সাত মাসে এসে তার সাথে ভালো কাজ করছে।
সারা বিশ্বের দরবারে এই দেশটাকে তুলে ধরছে যে বাংলাদেশ বলতে একটা দেশ আছে। এই যে ইন্টারনেট, এই বিগত সরকার ষোলো বছর ছিল, এই ষোলো বছর যা করছে উনি আট মাসে তার সাথে বেশি করছে।
ঠিক।
ইন্টারনেট করছে, এই ইন্টারনেট আমরা ইন্টারনেট যে চালাই, এই যুবক, বাবা তুই উঠিস না, আচ্ছা ঠিক আছে, মনে জ্ঞান আছে, ধরছে চিপে, এদিক তাকান, কি যেন বলতেছিলাম? হ্যাঁ, এই যে আমরা ইন্টারনেটে যে এত টাকা খরচা করি, আমি একটা ছেলের কাছে শুনলাম বিয়ে শাদী করে নাই, ও নাকি ওই যে কি যেন মোবাইলে কি জানি তোলে এমবি, আপনার ষাট হাজার এমবি তুলছে। কথা কি বুঝতে চান? ষাট হাজার এমবি এক মাসে খরচ করে। তাহলে চিন্তা করেন, বিয়ে শাদী করে নাই, ছাল ফল হয় নাই, এখনো যদি ষাট হাজার এমবি কেনে, ওর মতো লোক যদি খরচ করে, চিন্তা করেন দেশটা কোথায় নিয়ে গেছে।
বউ ফেলবো
বউ বলবে কাউকে বিচারটা আপনি করে দিয়ে, এই বিচার কি করবেন লেগে আমি আছি। আমি সেই ধারণা দিচ্ছি যে তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই নেট বাংলাদেশে চলছে, এই টাকাগুলি ভারতে ব্যাংকে যা জমা হয়েছে।
ঠিক।
ডাক্তার ইউনূস আইসা সাত মাসের মধ্যে নেটের যত টাকা নেট বাংলাদেশে করে নিছে, যত টাকা হবে এই টাকা বাংলাদেশে থাকবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বিগত ষোলো বছর যা করতে পারে নাই, ষোলো বছর করছে, দেশের টাকা লুটিয়ে নিয়ে মামুর বাড়ি দিল্লি পাঠাইছে। আর ডাক্তার ইউনূস এসে বলতেছে এই টাকা দিল্লি যাবে না, দেশের টাকা দেশে থাকবে, দেশের মানুষ খাবে, দেশে উন্নতি হবে।
ঠিক।
কাজটা ভালো করছে না খারাপ করছে? আর একটা গুড নিউজ, সেটা হচ্ছে হলো বাংলাদেশের মধ্যে বিশ্বের মধ্যে সবচাইতে বড় একটা হাসপাতাল ওষুধ ফ্যাক্টরি করবে, দুশো পঞ্চাশ প্রকারের ওষুধ তৈরি করবে, উন্নত মানের ওষুধ তৈরি করবে, স্বল্প দামে বিক্রি করবে।
সুবহানাল্লাহ।
ওই সরকার যদি আরো বিয়াল্লিশ বছর থাকতো এই কাজ করতে পারতো না, বরং আরো যদি কিছুদিন থাকতো দেশটা খায়া শোষণ করে মামুর বাড়ি ঠিক মতো বিল্ডিং তুলে বসে আছে। এই জন্য আমার কথা হলো যে ডাক্তার ইউনূস চৌরাশি রে ছিয়াশি বছর বয়স, আমার কথা হলো যে ও আরো দুই বছর বাংলাদেশে থাক। কথা কর না কে? বাংলাদেশ সামনের দিকে আগা যাচ্ছে, যাক আগা যাচ্ছে, যাক। ডাক্তার ইউনূস যতদিন আছে ও আগা যাবে। তবে হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি নাকি সুদ খান? আমি সুদ খাই না, কিন্তু সুদের ব্যাংকে উনি চাকরি করতেন, তারপরে তো গুণ, উনি তওবা করলে মাফ করে দিবে কি? তো আমার কথা হলো যে আপনার বয়স ছিয়াশি বছর হোক আর যাই হোক, আপনি মুখে দাঁড়িয়ে রাখেন, বাংলাদেশের মানুষ আরো সন্তুষ্ট হবে।
অত বুড়ো মানুষ আপনি দাঁড়িয়ে রাখেন না কেন? আমার কথা হলো যে এই মিডিয়া, এই খবর, এই মিডিয়া যেন তেনার কাছে পৌঁছে। আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমি ডক্টর ইউনূসের কাছে দাবি করি, আল্লাহ আপনাকে অনেক বয়স্ক বানাইছে, অনেক হায়াত দিছে, বাংলাদেশের অনেক উপকারমূলক কাজ করতেছেন। আপনার কাছে আমার অনুরোধ, আপনি মুখে দাঁড়িয়ে রাখেন। তুমি বিয়ে নাও কি কয়ো, তোমাকে আমি চিনি না। বিয়ে করতে গেলে কেউ ধনী দেয় না, ওই ধনী দিছে ওর বোন। মারহাবা কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদান শুনতে হবে। তাহলে কোনোদিন ওই ধরনের কাজ বাদান করা যাবে না, অন্যায় করা যাবে না। অন্যায় যদি করে থাকেন বাদান তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ বলে বান্দা, তোমার পাপ তোমার গুনাহ যদি আপনার এই পৃথিবীর সমান হয়, আল্লাহ কয় সাত পৃথিবীর সমান হলো আল্লাহর রহমত। আপনার গুনাহ যদি আপনার সলঙ্গা থানা বইয়ে যায়, আল্লাহর রহমত তামাম পৃথিবী। সুবহানাল্লাহ কনা। আপনার যদি আপনার গুনাহ যদি একটা পাহাড় হয়, আল্লাহর রহমত বাদান হিমালয় পর্বতের চাইতে বেশি। আল্লাহ কয় বান্দা গুনাহ করছিস, তুই ভুল বুঝছিস, তওবা কর, আমার কাছে মাপ চা, আমি আল্লাহ মাফ করে দিয়া তোমাকে নিষ্পাপ বানাবো। চিল্লা কোন আল্লাহু আকবার। এদিনই ভুল করছি, মাপ চাবো কার কাছে?
আল্লাহ
আল্লাহর কাছে। আল্লাহ মাফ করার জন্যই তো বসে আছে।
মানুষ মাফ করতে পারবে না,
কোনো মানুষ মাফ করতে পারবে না।
না।
তবে একটা কথা শোনেন, কারোর হক নষ্ট করবেন না।
হ্যাঁ, এই দিন বড় ভাই।
আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়ে রাত বারোটার পরে বাজান হযরত খাদিজাতুল কুবরার ঘরে দরজার কাছে আসে। আমার নবী দরজার কাছে আসিয়া খাদিজার ঘরে দরজায় আসে নক করছে, খাদিজা একটা ডাক দিছে, মা খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। কারণ আল্লাহু আকবার। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। আপনি যদি সলঙ্গা বাজার থেকে, শহর থেকে রাত বারোটার পরে আসিয়া আমাদের যে খাদিজা আছে, খাদিজার ঘরের দরজায় যা যদি নক করেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা তিনবার এবার উঠতে দেয় না না, এ কি এ কি না না, কথা কেন অবস্থা বলতেছি? আমার নবী কয়, আমি যতদিন আমার বিবি খাদিজাতুল কুবরার ঘরে দরজা যা নক করছি, খাদিজা একটা ডাক দিয়েছি, দরজা খুলে দিয়েছি। আমার নবী যখন খাদিজার চোখে যখন চোখ করছে, ওবে আমার নবী খাদিজাতুল কুবরাকে সালাম দিবে, তার আগেই মা খাদিজাতুল কুবরা স্বামীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আমার স্বামী আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, বউ যদি স্বামীরে সালাম দেয় আর স্বামী যদি বউরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত পয়দা করে দেয় কি? আপনারা বলুন, আমাদের এ বিবি আমাদের সালাম দেয়?
হ্যাঁ, ডাটা
জোর পান। এত মানুষের এত মানুষের মধ্যে না না বলতেছে, বাড়ির জানি আজকে খবর আছে।
ডাটা দইব ডাটা।
আমরা বিবি যদি সালাম না দেয়, আমরা কি বিবিদের সালাম দেই? যেরকম আজকে আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইনশা।
আল্লাহ,
বাড়িতে যা সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। যা দেখবেন বউ লাখে কাপড় হাসের বলে ঢং করা জায়গা পাচ্ছে না।
এ কথা কোন কথা কয়া দিল।
আল্লাহ নবী খাদিজাকে সালাম দিয়ে বললেন, খাদিজা, যতদিন যতবার তোমার ঘরে দরজার কাছে আসি রে বিবি, এক ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় না, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনি দিনের দাওয়াতে বাইরে যাবেন আর আমি আপনার বিবি খাদিজাতুল কুবরা আরামে ঘুমাবো না গো না, যতক্ষণ পর্যন্ত আপনি বাসায় না আসেন, বাড়িতে না আসেন, আমি খাদিজা দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করি, কখন জানি আমার স্বামী, আমার নবী, আমার স্বামী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য আমি খাদিজা দাঁড়া দাঁড়া আপনার জন্য অপেক্ষা করি। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে, রাত বারোটার পরে যায়া খাদিজাকে বাদান ডাক দিবেন, ওকে আমাদের জন্য অপেক্ষা আছে, আমরা বাড়িতে নাই, আমাদের খাদিজা লুটে বুইটে ঘুমোচ্ছে, সব বলেছে ফাঁকে গেছে না পাচ্ছি। স্বামী মরে গেলে তখনকার মেয়েরা বোঝে যে স্বামীর কি দরদ, বাইসে থাকতে বোঝে না।